Welcome everyone to our channel Learn for Gyan. তোমাদের ইতিমধ্যে কিন্তু একটি নোটিশের মধ্য দিয়ে দুটি তোমাদের গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। একটি হচ্ছে ভোটের ছুটি, যে সমস্ত ডিস্ট্রিক্টে ভোটের ডেট পড়ছে অলরেডি ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজের, এবং এর পাশাপাশি গ্রীষ্মের ছুটি কবে থেকে হচ্ছে এবং কতটা এগিয়ে এসছে সমস্তটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। প্রথম ফেজ এবং দ্বিতীয় ফেজের ভোট তোমরা জানো 19 তারিখে, হয়তো তোমরা জানবে না, তবু আমি বলে দিচ্ছি 19 তারিখ অর্থাৎ 19শে এপ্রিল ফার্স্ট ফেজের ভোট হচ্ছে এবং সেকেন্ড ফেজের ভোট হচ্ছে 26শে এপ্রিল। অর্থাৎ এই সমস্ত জায়গায়, যে সমস্ত জায়গায় এই দুটি ফেজে ভোট হচ্ছে এপ্রিল মাসে, সেই সমস্ত জায়গায় কিন্তু ছুটি থাকছে। এবং কীরকমভাবে ছুটি ডেট ঘোষণা করা হয়েছে সেগুলো আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। এবং এর পাশাপাশি নেক্সট মান্থে তোমাদের গ্রীষ্মের যে ছুটি সেটা কতটা এগিয়ে আনা হয়েছে এবং সেই সময় যেহেতু ভোট রয়েছে সমস্ত ভোট মোটামুটি তার মধ্যে আশা করি কমপ্লিট হয়ে যাবে। সেই কারণেই কিন্তু তোমাদের খুব পরিকল্পিতভাবেই তোমাদের চিন্তাভাবনা করেই যাতে এক্সট্রা ছুটি তোমাদের না যায়, সেই জন্যই কিন্তু ভোটের ছুটির সঙ্গে ম্যাচ করে একই রকমভাবে কিন্তু গ্রীষ্মের ছুটিটাই কিন্তু এগিয়ে আনা হয়েছে। ওকে, তো দেখো ফার্স্ট অফ অল এখানে দেখতে পাচ্ছ, এখানে যে মেমো নম্বরটা আছে সেই মেমো নম্বরটা অবশ্যই দেখতে পাচ্ছ 2024 এবং আজকের ডেট 1/4/2024 রয়েছে এবং এটা West Bengal Board of Primary Education. একটা জিনিস জানিয়ে রাখি, West Bengal Board of Primary Education অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে যেমনভাবে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, ঠিক সেমভাবে কিন্তু যে আমাদের মধ্যশিক্ষা পর্ষদ রয়েছে, মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকেও কিন্তু সেমভাবেই বিজ্ঞপ্তি যারা দিয়ে দেওয়া হয়েছে। আশা করি এই সেমভাবেই সমস্ত যে সমস্ত ডিপার্টমেন্ট রয়েছে বা সমস্ত সে স্কুল কলেজ যাই হোক না কেন সমস্ত জায়গায় কিন্তু একই রকমভাবেই আশা করি নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো দেখো এখানে যে বিষয়টা রয়েছে আমাদের যেগুলো জানার বিষয় সেটা অবশ্যই তোমরা একটু দেখে নাও। এখানে ফার্স্ট যা দেখতে পাচ্ছ 16ই এপ্রিল থেকে 20 এপ্রিল যেটা রয়েছে টিউসডে থেকে স্যাটারডে পর্যন্ত ছুটি থাকছে। তো এখানে কোথায়, এটা অনলি ডিস্ট্রিক্ট কোচবিহার রয়েছে, আলিপুরদুয়ার রয়েছে, জলপাইগুড়ি রয়েছে। প্রথম ফেজ, ফার্স্ট ফেজ ওয়ানে যে 19 তারিখ ইলেকশান রয়েছে এপ্রিলের, সেই ইলেকশানের জন্যই কিন্তু এইসব জায়গায় 16 থেকে 20 তারিখ পর্যন্ত ছুটি থাকছে। ঠিক আছে, শুধুমাত্র এই ডিস্ট্রিক্টগুলোতে, এটা ভোটের জন্য। ঠিক সেমভাবে দেখো, অর্থাৎ যে টানা ছুটি থাকবে তেমন নয়, অর্থাৎ ভোটের আগের দিন এবং পরের দিন সেইভাবে ছুটি থাকছে। তারপরে দেখো সেকেন্ড ফেজের যে ভোট সেটা হচ্ছে 26শে এপ্রিল রয়েছে, তার জন্য 24 তারিখ, 25 তারিখ এবং 26 তারিখ এই তিনটে দিন কিন্তু ছুটি থাকছে। দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, ঠিক আছে, সেকেন্ড ফেজের ভোটের জন্য। তো অবশ্যই ভোটের দিন এবং ভোটের আগের দিন এবং পরের দিন দুটো দিন কিন্তু ছুটি, তিনটে দিন পরপর ছুটি থাকছে ভোটের জন্য। আর এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে এই সমস্ত যে ভোটের, সেটা কিন্তু আরও পরবর্তী সময় আমরা দেখতে পাবো যে কোন কোন ডেটে, যেহেতু 19 তারিখ থেকে এপ্রিলের 19 থেকে জুনের ফার্স্ট পর্যন্ত ইলেকশন চলবে, তো সেই কারণে সেই ডেটগুলো আবার নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, কোন কোন ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজ জানিয়ে দেওয়া হবে এবং পরবর্তী সময় বাকি ফেজগুলো অবশ্যই জানিয়ে দেওয়া হবে। আর যেটা রয়েছে সামার ভ্যাকেশন, সামার ভ্যাকেশনের হলিডে দেখতে পাচ্ছ, সামার ভ্যাকেশনের যে হলিডে সেটা কিন্তু এগিয়ে আনা হয়েছে, দেখতেই পাচ্ছ।
যেটা 6 মে, ঠিক আছে, 6 মে থেকে 2 জুন পর্যন্ত থাকবে, অর্থাৎ মে মাসের 6 তারিখ থেকে জুন মাসের 2 তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের এই সামার ভ্যাকেশন সেটা কিন্তু থাকছে, দেখতে পাচ্ছ আশা করি। তো এর আগে যেটা দেখলে তোমাদের এপ্রিল মাসের যে সমস্ত জায়গায় ভোট পড়ছে সে সমস্ত জায়গায় কিন্তু ভোটের জন্য ছুটি থাকছে ফার্স্ট পেজ এবং সেকেন্ড পেজের, এবং সামার ভ্যাকেশন শুরু হয়ে যাচ্ছে কিন্তু 6ই মে থেকে 2 জুন পর্যন্ত। ঠিক সেমভাবে যে সেকেন্ডারি বোর্ড রয়েছে সেখানেও কিন্তু একইরকমভাবে জানিয়ে দেওয়া হয়েছে, সেম যেটা এখানে যা জানানো হলো প্রাইমারি বোর্ডে সেম নোটিশ কিন্তু আমাদের মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে কিন্তু জারি করে দেওয়া হয়েছে সেমভাবে। ওকে, তো আশা করি বুঝতে পেরেছো। জাস্ট এটুকু ইনফরমেশন দেওয়া ছিল এবং খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, ফার্স্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দাও এবং খুব শীঘ্রই তোমাদের পরীক্ষা কমপ্লিট হয়ে যাওয়ার পরে জানিয়ে দেওয়া হবে স্কুলের তরফ থেকে, এবং ফার্স্ট সামেটিভ এভলিউশন হয়ে গেলে তোমাদের সেকেন্ড সামেটিভ এভলিউশনের ক্ষেত্রে কোন কোন পরীক্ষাগুলো হবে, কোন কোন চ্যাপ্টারগুলো পরীক্ষা হবে সেগুলো জানিয়ে তারপরে কিন্তু তোমাদের যে সামার ভ্যাকেশন সেটা কিন্তু কমপ্লিট ছুটি জানিয়ে দেওয়া হবে। তথা সামার ভ্যাকেশনের আগেই তোমাদের সব সেকেন্ড সামেটিভ এভলিউশনের যা কিছু সব জানিয়ে দেওয়া হবে, কারণ সামার ভ্যাকেশনের পরেই কিন্তু তোমাদের সেকেন্ড সামেটিভ এভলিউশন হবে। তো সেই কারণে অবশ্যই সমস্ত সিলেবাস তোমরা একবার স্কুল থেকে ছুটির আগে অবশ্যই জেনে নেবে এবং সামারের যে ছুটি থাকবে সেই সময় কিন্তু সেগুলো সব কমপ্লিট করতে হবে, কারণ সেই সামার ভ্যাকেশনের পরের মাসেই কিন্তু তোমাদের মে মাসের বা জুন যখন তোমাদের খুলবে, জুনে অথবা জুন বা জুলাইয়ের ফার্স্ট উইকে তোমাদের কিন্তু সেকেন্ড সামেটিভ এভলিউশন হবে। ওকে, সো বন্ধুদের শেয়ার করে দাও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। বাই।